বাঙালি ফ্রিতে দিলে আলকাতরা ও খায়, আর সেখানে তো মেট্রো রেলের কার্ড অনেকে ফ্রি ভেবে বাসায় নিয়ে গেছে। দেশের মানুষ যে কবে ঠিক হবে তা আর কে জানে। মেট্রো স্টেশনে দেখি লম্বা লাইন, প্রশাসনিক দুর্বলতার কারণে একটি ভেন্ডিং মেশিন সচল, বাকিগুলো নষ্ট। দীর্ঘ সময় লাইনে দাঁড়িয়ে কার্ড নিচ্ছে মানুষ। অনেকেই জানে না মেট্রো রেলের কার্ড কিভাবে কিনতে হয়। অনেকেই একসাথে অনেকগুলো নোট মেশিনে দিচ্ছে, যার কারণে বারবার মেশিন বন্ধ হয়ে গিয়েছিল এবং পূজার ছুটির কারণে অনেক বেশি লোক হয়েছিল। তাছাড়া প্রশাসনের অবহেলা রয়েছে, কার্ড বারবার রিফিল করছিল। বের হওয়ার সময় অনেকেই কার্ড পাঞ্চ করছিল, যা ভুল কাজ। অনেকেই লিফটের গেট ভেবে হাত দিয়ে রাখে, তবে এখনও সেই বিদেশি সিস্টেম এই মেট্রো রেলে নেই। তাই ভুলে ও এই কাজ করবেন না, না হলে হাত হারিয়ে ফেলতে পারেন। মেট্রো রেলের ভিতর থেকে সুন্দর দৃশ্য মন ভালো করিয়ে দেশ। বাইরের দৃশ্য অনেক বেশি সুন্দর দেখায়। রাতের বেলায় কমলাপুর রেল স্টেশন ও এয়ারপোর্ট পর্যন্ত বিস্তৃত হবে। মেট্রো রেল ভ্রমণের সময় কে কমিয়ে দিয়েছে, তাছাড়া দীর্ঘ পথ দ্রুত সময়ে, কোনো ঝামেলা ছাড়া। স্বচ্ছ কাচের বাইরের বাংলাদেশের প্রকৃতি মন ভালো করে দেবে। মেট্রো রেলের সম্পর্কে জানতে কমেন্ট করবেন অবশ্যই। মেট্রো রেলের কার্ড ব্যবহারের নিয়ম সকলের জানা উচিত। প্ল্যাটফর্মে ঢুকার আগে কার্ড পাঞ্চ করতে হবে এবং বের হওয়ার সময় কার্ড ভিতরে প্রবেশ করাতে হবে। অনেকেই জানে না 3 ফুট উচ্চতার বাচ্চাদের কার্ড লাগে। অনেকেই ট্রেনে ওঠা ও বের হওয়ার সময় তাড়াহুড়ো করে। ডাস্টবিন থাকার পরেও অনেক স্টেশনে ময়লা ফেলেছে, যা অশোভনীয় আচরণ। এগুলো অভ্যাস দেশের জন্য খারাপ কিছু বয়ে আনবে, তাই যথাযথ স্থানে ফেলতে হবে। মূর্খতা দেশে ছেয়ে গেছে, যেখানে সেখানে ময়লা ফেলছে লোকজন। এখানে একজন মহিলা লাইন ভঙ্গ করে কার্ড নিচ্ছিলেন, কিন্তু পরে এখানে ঝগড়া লেগে যায়। সন্ধ্যা 6টা থেকে রাত 9টা পর্যন্ত লোকজন কার্ড নিতে পারেনি। ঝামেলার জন্য লোকদের ভোগান্তি বেড়েছিল। বৃষ্টি থাকার কারণে লোকজন তাড়াতাড়ি করছিল। অনেকেই এইসব স্থানে বোঝে না এবং তর্ক ও মারামারিতে জড়ান, যা নিন্দনীয় ব্যাপার। জনগণের আরও সচেতন হওয়া উচিত। দেশের সম্পদ রক্ষায় সকলের এগিয়ে আসা উচিত, কারণ দেশের সম্পদ সকলের মঙ্গলের জন্য। কিন্তু অনেকেই তা বোঝে না। তবে না জানার কারণে অনেকেই ভেবেছিল স্টেশন দ্রুত বন্ধ হয়ে যাবে এবং তাড়াতাড়ি করতে গিয়ে কার্ড না প্রবেশ করিয়ে বের হচ্ছিলেন। তে অনেকেই খারাপ অবস্থায় পড়েছিল। ভিডিওটি ভালো লাগলে কিংবা খারাপ লাগলে অবশ্যই মন্তব্য করবেন।